হাই, আমি Rumki ছোট্ট কিচেনের Rumki. আজকে বানাবো ঝরঝরে পোলাও। পোলাও বানানোর জন্য আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আছে চিনি, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কাজু, কিশমিশ, গ্রেট করে নেওয়া আদা, একটা কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর ঘি। সবার প্রথমে আমি চালটাকে ম্যারিনেট করে নেব। দেখো, গ্রেট করে নেওয়া আদা, ঘি আর লবণ হলুদ দিয়ে আমি এটা ম্যারিনেট করে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো ফিরে আসি দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর। আমি এই বাটি এক বাটি চাল নিয়েছিলাম, তাই আমি ডবল জল নেব দু বাটি। দু বাটি জল নিয়ে আমি এখানে গরম করতে বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে সামান্য সাদা তেল আর আমি ঘি দিয়ে দিয়েছি। যেহেতু আমি অল্প পরিমাণে করছি তাই জিনিসগুলো আমি অল্প অল্প দিচ্ছি। এবার কাজু আর কিশমিশ আমি ভেজে তুলে নেব। কাজু আর কিশমিশ ভেজে তুলে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি ম্যারিনেট করা চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে আমি কড়াইয়ে ভালো করে নাড়তে থাকবো। যে রঙটা পরিবর্তন হয়ে যাবে তখন আমি জলটা দিয়ে দেব। এবার চালের রঙটা পরিবর্তন হয়ে গেছে, এবার আমি গরম জলটা দিয়ে দেব। চিনিটা দিয়ে দেব। আমি যেহেতু ম্যারিনেট করার সময় লবণটা দিয়েছিলাম তাই আমি লবণটা আর দেবো না। নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব। এটা তুলে আমি একটু নাড়িয়ে দেব। কাঁচা লঙ্কাটা ভেঙে দিয়ে দেব। একই সঙ্গে আমি কাজু কিশমিশটাও দিয়ে দেবো। ভেজে রেখেছি, সব ছেলে মেয়ে খেয়ে চলে গেছে, যে কটা ছিল দিয়ে দিলাম।
আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। আঁচটা একটু কমিয়ে দেবেন। ঢাকাটা তুলে একবার দেখে নেব। দেখো আমার জল অনেকটা শুকিয়ে এসেছে। এই সময় আমি গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখো পোলাওটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো কিছুক্ষণ গ্যাস অফ করে রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। দেখো কি সুন্দর ঝরঝরা হয়েছে। এবার আমি নামিয়ে নেব। আমার ঝরঝরা বাসন্তী পোলাও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।